পুরো ভর্তি।
পুরো ভর্তি।
আজকে আমি ফুচকা খেতে।
এই আজকে আমি ফুচকা খেয়েছি। তো এইটাই আমরা আজকে প্যাকিং করব। আমি এই দু বছর পরে ফুচকা খাচ্ছি।
এটা হচ্ছে গই।
মই।
এটা তো গামছা।
এই এটা গামছা নয়।
আরে আরে, এই এই দুটো পাচ্ছে।
হ্যাঁ, এই দিদি গো।
গো। আমার আমার তো ভালো যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog.
হ্যাঁ,
একবার তুমি বলে দাও কেমন আছো তোমরা?
কেমনটা কেমন তো?
হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো?
তো সবাই ভালো আছে।
ঠিক আছে, তোমাকে কি দেবো এখন, কি খেতে দেবো?
ঠিক।
চিপ।
হুম,
ওকে চিপ খেতে দিতে হবে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। এখন আকাশের অবস্থা দেখতে পাচ্ছ তো, দেখো পুরোপুরিভাবে মেঘলা করে আছে। কালকে যে সারা রাত বৃষ্টি হয়েছে তোমাদেরকে একটুখানি ঝলক দেখাই। সো বন্ধুরা, সেই যে রাস্তা দেখতে পাচ্ছ সারা রাত বৃষ্টিতে ডুবে গেছে। আর এই হচ্ছে গ্রামের ভিউ। ও হো হো হো, কি সুন্দর লাগছে। আমার তো রিয়েলি বলছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেই ভালো লাগছে। যাই হোক, বৃষ্টির জন্য আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, বাট ভিউ দেখে জাস্ট অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ তো আকাশ পুরো কালো হয়ে আছে। তো চলো এবার মা আরে কি করছে দেখি। এই এইটা কার গাড়ি?
এটা হচ্ছে আমার গাড়ি।
এটা তোমার গাড়ি? আমি একটু চালাবো? আমাকে একটু চালাতে দেবে? আর তোমার চিপসটা কই?
তো
ও ওখানে চিপস আছে। কোথায় চিপসটা রাখা আছে ও জানে। চলো ওকে চিপসটা দিই, না হলে ও সেই কাকাই আমাকে একটু চিপসটা দাও না। এবার কে খাবে এই চিপসটা?
আমি
ওই ও খাবে। আচ্ছা বিছানায় এসো। তো চলো ওকে বিছানায় দিই চিপসটা।
হ্যাঁ, বিছানায় দে দু একটা কিনবে তো।
আর মা আরে কি করছে একটু দেখি। ওই দেখো কি করছো তুমি?
ওই তো বাবু, তুমি তো রান্না ওই শাক ফাক যা বলেছো আমাকে, মা গেলে একটু শাক করে দেবে।
এই দেখো আমার মা সকাল সকাল কলমি শাক কোথা থেকে কোথা থেকে এনেছো? তুলে এনেছো?
ওই তো আমাদের এখন শাকের মানে কি বলবো, খাই আর খালি তোমার কথা মনে পড়ে, বলি আমরা খাচ্ছি মা এইসব নিয়ে।
মা আমার কথা মনে করছে। শাক মানে কলমি শাক, আরে এখানে মাঠ ঘাট ভর্তি তো কলমি শাক, মানে কি একদম সতেজ, মানে একদম ফ্রেশ কলমি শাক মা তুলে এনেছে। দাদা এখন মার্কেটে গেছে, আমার ভাগনা আসছে, সেও বললো ফোন করে কুলপো শাক আনছি মামা, তো কুলপো শাক খাওয়া হবে আজকের। কুলপো শাক, কলমি শাক। আর মা এখানে মাংসর জন্য আলু আরে কেটে রেখেছে, বললো একটু মাংস করবো। ও বাবা, এত বড় বড় চিংড়ি মাছ তুমি কোথা থেকে পেয়েছো?
ওই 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 কালকের বাজারে মানে ছিল, ছোট চিংড়ি মাছ বলি চচ্চড়ির জন্য একটু নিয়ে যাই।
ছোট চিংড়ি মাছ চচ্চড়ি হবে। তো চলো একে আগে চিপসটা দিই, এ কাকাই চিপস দাও চিপস দাও করে মাথা খারাপ করে দিচ্ছে। নাও চিপস খাও। দুবাই এয়ারপোর্ট থেকে আমি প্রিঙ্গেলসটা এনেছিলাম, তো সেই কারণে ও খুলেই সে মুখটা ফেলে দিয়েছে। ও জানে না যে ও চিপসের মুখটা লাগাতে হয়, তো ওই কারণে নরম হয়ে যাওয়ার ভয়তে আমি চিপসটা এ করে দিয়েছি। কেমন লাগছে মা তোমার চিপস?
হেভি
এই যে লাগেজগুলো আমার সাথে নিয়ে এসেছিলাম, আর এইটা আগের বারে আমি কুরিয়ার করেছিলাম। তো লাগেজগুলো আজকে সব আনবক্সিং করব, তোমাদের সাথে দেখাবো। মানে আমার ভাগনা আসলে একা একা খুললে অসুবিধা হবে। তুমি কি খাচ্ছ?
হিপ হুম
চিপস? আমাকে খাওয়াবে না?
খাবো।
আচ্ছা আমাকে খাওয়াবে। কই একটা দাও আমার গালে, আমি একটা খেয়ে দেখি। ও বাবা, ও বাবা, উম কি টেস্ট!
হ্যাঁ
এত টেস্ট কেন? তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
এখানে বলবে তো যে আমার কিন্তু খুব ভালো লাগছে।
আম্মা আমার তো ভালো লাগছে।
আচ্ছা ওর খুব ভালো লাগছে। ওই দেখো বাবা বাজার নিয়ে আসছে।
দাদা এসে গেছে।
এই দাদাও এসে গেছে। ওই দেখো ভাগনা দাদা চলে এসছে। কি বাজার এনেছিস দাদা আমার জন্য আজকে?
এই চিকেন নিয়ে এসেছি অল্প করে, আর একটু স্যালাড বানানোর জন্য নিয়ে এসেছি, কিছু সবজি আছে।
আচ্ছা, আর ওই দাদা কি করছে সোনা মা?
এ কি এত পড়াশোনা করেছে, মুখে পেনের দাগ হয়ে গেছে।
দাদা তোমার জন্য কি এনেছো? হ্যাঁ এত পড়াশোনা করেছে, এর মুখটা দেখো, মুখটা দেখি। ও বাবা মুখটা দেখো, মুখে পুরো পেনের দাগ ভর্তি।
মুখে সত্যি পেনের দাগ কেন?
তুমি এত মুখে পেনের দাগ করেছো কেন? তুমি কত পড়াশোনা করছিলে? হ্যাঁ ওর এখন আঁকার সেই যে ড্রয়িংটা আমি এনেছি, তোমাদেরকে বক্সটা দেখিয়েছিলাম, সেইটা এখন আনবক্সিং করতেই হবে। ও মাথা খারাপ করে দিচ্ছিল যে মানে পুরোপুরিভাবে ও বক্সটা দেখে নিয়েছে ওখানে, না আমি বিদেশে থাকায় দেখিয়ে দিয়েছি তো। তো চলো এই লাগেজগুলো এবার দাদা আরে এসে গেছে, এগুলো সব আনবক্সিং করি। তো ভাগনা হচ্ছে সব লাগেজগুলো নিয়ে আসছে। আর তুমি কি গাড়ি চালাচ্ছ খালি?
ঘুম গেল।
ওইটা তোমার বুম গাড়ি। তো লাগেজগুলো এখন আমরা সব আনবক্সিং করি। বাবু এটা নিচের দিকে করো, এই দিকে করো।
গাড়ি তো এটা।
ওইটা গাড়ি? আচ্ছা ঠিক আছে।
এটা তো গাড়ি নয়, এটা তো গাড়ি।
ও আচ্ছা ঠিক আছে, বসো, বসে একটা ছুরি মায়ের থেকে নাও নিয়ে আর এইগুলো সব খোলো। আর তুমি এই এর মধ্যে কি আছে তোমার জন্য সবকিছু আছে, তুমি খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
Ready go,
এই রেডি গো, ও রেডি গো করে দিয়েছে, মানে খুলতে হবে।
ready go.
গো গো।
কাটো।
এবার কাটি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সব কেটে কেটে দেখি। হ্যাঁ কি আছে এর মধ্যে। আচ্ছা ঠিক আছে।
ও তো খুব এক্সাইটেড। হ্যাঁ ও প্রচুর এক্সাইটেড, শুধু রেডি গো।
ও খালি সেই তখন থেকে রেডি গো রেডি গো করছে তো। হ্যাঁ তুমি জানো জানো জানো, আচ্ছা বলবে তো হেইয়া মারি মারিক টান।
কাকাইকে হেল্প করছে।
হ্যাঁ।
হ্যাঁ ও বাবা, তুমি তুমি এই পারে দেখো, ওই পারে তো ক্যামেরা। তুমি খুলবে না? এটা খুলবে তো তাড়াতাড়ি। হ্যাঁ ও বাবারে, ও হ্যাঁ, আরে একটু হ্যাঁ করতে হবে তো।
হ্যাঁ হেল্প করো কাকাকে। এই সাটা
আরে
আরে এইগুলো সব কি সব করছে বলো তো?
আরে আরে, এই এই দুটোটা পাচ্ছে।
হ্যাঁ সব পারছে তো, কিরম ভাবে হয় না কিরকম ভাবে। হ্যাঁ দেখ এগুলো সব নোংরা ফেলে দিয়ে আসতে হবে।
কাকা, এটা তো গামছা।
এই এটা গামছা নয়, সেকেটা শুনলে আমাকে মারবে। এটা গামছা কে বললো তোমাকে?
গামছা তো এটা।
না এটা সেকেড়ে এরকম করে মাথায় দেয়, হাবিবি কাম টু দুবাই।
এটা তো গামছা।
আর এইগুলো কি বলতো?
এই দুটোকে।
এগুলো খেজুর তো। তুমি খেজুর খাবে তো?
হ্যাঁ,
আরে তোমার সেই এইটা কি?
এটা হচ্ছে গই।
গোই।
ড্রয়িং। এটা ও ড্রয়িং, ও দেখতে পেয়ে গেছে। এই হচ্ছে তোমার ড্রয়িং।
হ্যাঁ,
হ্যাঁ তার ওই প্লাস্টিকটা খুলে দিই, তুমি এবারে।
এই যে মামা thank you বলো।
ক্যান্ডেল।
ও thank you, আচ্ছা welcome. এই তো তোমার ড্রয়িং।
গই।
সো বন্ধুদেরকে বলে দাও, সব বন্ধুরা আমার কাকাই,
বন্ধুরা, আমার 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 কাকাই গই গই এনেছে।
এদিকে এদিকে।
ও কাকাই ড্রয়িং এনেছে।
গই।
হ্যাঁ এই হচ্ছে ড্রয়িং, তাই তো?
এই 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 হচ্ছে গই।
তোমার ড্রয়িংটা তোমার দেখিয়ে দেবো একটুখানি বন্ধুদেরকে।
আরে গং
হ্যাঁ ড্রয়িংটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো,
ওই।
এই দেখো।
ওয়াও।
করবি আর মাখবি।
ওয়াও।
দূরে দূরে।
তো তোমার ড্রয়িংটা কেমন লেগেছে?
হেভি দেবে।
হেভি লেগেছে ওর ড্রয়িংটা। ঠিক আছে চলো।
দেখতে দাও।
আচ্ছা
কত কত
এটা কি আছে? ককলেট আছে। দেখি দাঁড়াও খুলে দেখি। এই দেখো এটা কি?
পুরো ভর্তি।
পুরো ভর্তি। কি আছে এটাই?
ইয়ে বাবা,
এই এটা আবার ভেঙে যাবে। এটা কি সোনামা, এটা কি?
এটা হচ্ছে চকলেট তো তোমার, তাই তো? ঠিক আছে, এগুলো খাবে তো তুমি? ও এখন খুঁজছে কোন চকলেটটাও খাবে। এই এইগুলো খাবে তো তুমি? তো এই লাগেজটাতে শুধু চকলেট এনেছি, মানে এই হ্যান্ড লাগেজটাতে তোমরা দেখতেই পাচ্ছ পুরো চকলেটে ভরে আছে। সো বন্ধুরা, এইখানে আমার সব লাগেজ বার করে নিয়েছি।
একটা একটা খাবো।
ও ওইটা খাবে। আর একটা লাগেজ বাকি আছে, লাগেজ না, যেটা আমি কুরিয়ার করেছিলাম, এইটা এইটা পরে আমি খুলবো, কারণ এখন আমার কাছে টাইম নেই, আমি একটু যাবো রাস্তায়। আমার যে সুন্দরী আছে, যেটাকে ওখানে বলতাম বড় সুন্দরী, এখানে একটা ছোট সুন্দরী আছে, তো সেইটা টায়ারগুলো চেঞ্জ করতে হবে, আর টাইম নেই।
আমি একটা খাবো, মেয়েকে খাবো, মেয়েকে খাবো আমি।
এগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, নিয়ে আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি দুপুরবেলা।
মামা আমি এটা খাবো।
তো বন্ধুরা, সুন্দরীকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমাদের সুন্দরী। আর গ্রামের রাস্তা দেখো আর দৃশ্য দেখো, পুরো চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এই হচ্ছে বাইকের সামনের টায়ার খুলে দিয়েছে, এখানে দাদা লাগাচ্ছে। আর এই যে নতুন দুটো এমআরএফ এর টায়ার নিয়েছি, একদম এখন লাগিয়ে দিলে বললো চার পাঁচ বছর কিছু হবে না। তো গাড়ির হচ্ছে নতুন টিউবলেস টায়ার লাগিয়ে দিলাম, এই দেখো একদম নিউ, এই একটা আর এই একটা, এই দুটো লাগানো হয়ে গেছে। এবারে যাব আমি একটা হাই চপ্পল কিনতে, মানে আমার যে নতুন জুতোটা আমি ওখানে রেখে দিয়ে এসেছি। দুর্গাপুজোর অফার চলছে, এইখান থেকে এবারে একটা হাই চপ্পল নিতে হবে। হ্যাঁ এইরকমই নেবো, আমি এইখানেই পড়তাম। হ্যাঁ হ্যাঁ, এটা কত মাস চলবে? এটা ছ মাস চলে যাবে নাকি? একদম ঠিক আছে, এইটাই নিয়ে নি। তো জুতো নেওয়া হয়ে গেছে, চলো দুটোর মতন বাঁচতে যাই। দুটোর সময় আমি তো রুমে ভাতই খেয়ে নিতাম। মার্কেট থেকে এই যে স্ট্যান্ড ফ্যানটা নিলাম, এটা হচ্ছে ক্রম্পটনের, তাই তো?
হুম, ক্রোমটন।
এটা হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানির ফ্যান, মানে আমাদের এখানে এইটাই সবচেয়ে ভালো। এটার দাম নিয়েছে তিন হাজার। আর এই হেলমেটটা নিয়েছি, এই হেলমেটটার দাম নিল কত জানো? পনেরোশো টাকা। হ্যাঁ। এখন ছ মাস থাকবো, ছ মাসের জন্য আমার ওই হেলমেটটা দরকার, যেহেতু একটু ঘুরবো বেড়াবো। আর ওই স্ট্যান্ড ফ্যানটা, আমাদের ফ্যান আছে, সেটা একটু খারাপ হয়ে গেছে বলে বলি একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে চলে আসি। অনেক বেলা হয়েছে, চলো এবার স্নান টান করি। মা বৌদি আর সব অপেক্ষা করছে, এখনো কেউ লাঞ্চ করেনি। তাড়াতাড়ি করে স্নান করে খেতে বসে গেলাম। স্যালাড, মা এটা কি উচ্ছে চচ্চড়ি? উচ্ছে চচ্চড়ি আর কলমি শাক ভাজা আর চিকেন কষা। মা আর বৌদি আসছে, বসবে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খুব জোরে খিদে লেগেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য স্নান করে চুলও ভালো করে আঁচড়াইনি। তো চলে এসো তোমরা সবাই। সো বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, সন্ধ্যা হতেই পুরো ফুল টিমকে নিয়ে বেরিয়েছি একটু মার্কেটিং করতে। এই দেখো, এই হচ্ছে আমাদের আমতলা বাজার, বাট বৃষ্টির জন্য পুরো অবস্থা খারাপ। যে স্পেশাল জিনিসগুলো নিতে এসেছিলাম তার মধ্যে এইটা বেশি পছন্দ হয়েছে, তাই তো? এই হারটা তো এইটাই আমরা আজকে প্যাকিং করব।
ঠিকই বলেছিস, সুন্দর দাম।
বাদ বাকি এইগুলো সব ছিল, জানি না সব পছন্দ হচ্ছে না। তুমি কি নেবে সোনামা? এই তুমি কি নেবে? তো আমাদের এখান থেকে জিনিস কেনা হয়ে গেছে, এবার আমরা একটু ফুচকা আরে খেতে যাব। ফুচকা খাবি দিদি? ভাই দেই আবার ফুচকা খাবে না। সানু ফুচকা খাবে তো? হালকা করে একটু ফুচকা খাওয়াবে। চল আমারও। আমরা এখন দই ফুচকা খেতে এসেছি। দিদি দই ফুচকা খাবি? দিদি দই ফুচকা খেতে গিয়ে হাঁপিয়ে পড়েছে। ফুচকাওয়ালার অবস্থা দেখো, চারিদিকে ফুচকাওয়ালাকে ঘিরে আছে। আর এই হচ্ছে আমাদের new market, Amtala new market, মানে জ্যাম, রাস্তাঘাটে লোকজন ভর্তি, দেখতে পাচ্ছ তো।
New market, Amtala new market,
ওই যে মলগুলোতে সাজিয়েছে খুব সুন্দর, বাট এত ভিড় এত ভিড়, দু মিনিট ঘুরলেই গা ঘেমে যাচ্ছে।
প্রচুর ক্রাউড।
ফাইনালি অনেক কষ্ট করে বাবু আমার দই ফুচকা নিয়ে এসছে। হ্যাঁ দিদি খেয়ে বল কেমন হয়েছে।
বলো সম্পাদি,
হ্যাঁ
তুই খেয়ে বল, আমরা তো সবসময় খাই।
বলো সম্পাদি কেমন হয়েছে?
আচ্ছা হ্যাঁ দিদি ঠিকই বলেছে, দিদি আরে তো সব সময় খাই, আমি এই দু বছর পরে ফুচকা খাচ্ছি। তুমি খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। হুম হেভি টেস্ট। হুম ভালো ভালো খেতে। ও রিভিউ দিয়ে দিয়েছে ভালো খেতে, মানে কোনো অসুবিধা নেই। এই ঝাল লাগছে ওর। সত্যি বলছি ফুচকা আমাদের দেশের আর বাংলাদেশে মনে হচ্ছে দুটো দেশের ফুচকা ফেমাস, এটা পুরো দুনিয়ার মধ্যে। মানে এটা হচ্ছে দই ফুচকা, জল ফুচকা খাইনি, দই ফুচকাটা এত সুন্দর টেস্ট লাগছে, অনেক কিছু দিয়ে করেছে। যাই হোক সন্ধ্যের টাইমে ফুচকাটা খাই। হ্যাঁ দাদা ভালো আছো? আরে আরে
হ্যাঁ হ্যাঁ
ভালো আছো? তুমি আর ফুচকা খাবে? এই আর খাবে না, ওর পেট ভরে গেছে। ঠিক আছে, এই দি ভাগনা আর দিদিকে এবারে টাটা করে দিই। আসছি তাহলে বাবু, আসছি। চলো একে এবার আমি হাত ধরে নিয়ে চলে যাই। এ বাবা জামাটা পিছনে, জামা নিচে করো। হ্যাঁ চলো ঠিক আছে, চলো চলো আমরা চলে যাই আমার সোনামাকে নিয়ে। আর দিদি আর ভাগনা চলে যাচ্ছে, ওরা বাড়ি চলে যাবে, আমি আর আমার সোনামা চলে যাই। চলো হ্যাঁ যাবে তো? এই দেখ টাটা করে দিচ্ছে। ঠিক আছে যাচ্ছে, টাটা করে দাও, টাটা করে দাও, ওইদিকে দেখে, ওইদিকে দেখে। ঠিক আছে আসছি, হ্যাঁ যাও। সো বন্ধুরা আমাদের পুচকেটাকে নিয়ে বাড়িতে ফাইনালি চলে আসলাম। রাস্তাঘাটের জ্যাম, চারিদিকে মাইকিং, ওহ একটা আলাদা রকমের অনুভূতি হচ্ছে। বাট আমার একটু বিরক্ত লাগছে, কারণ সৌদি আরবে তোমরা তো জানো গান বাজনা বা অন্য কিছু নেই, একদম নিরিবিলি ব্যাপার চলে। তো এটা আমার মাতৃভূমি, সব কিছু তো মেনে নিতে হবে। আর ভালোও লাগছে, একদম মনের দিকে একটু ভালো লাগছে যে হ্যাঁ লোকজন চারিদিকে সেই ফিলটা আসছে। তো চলো রাতের ডিনারটা করে নিই, বাড়ির সব অপেক্ষা করছে আমার জন্য। সো বন্ধুরা এই দেখো আজকে কি খেয়েছো?
আজকে
এই আজকে ফুচকা খেয়েছি। মা কি রান্না করেছো? আমাদের আজকে রাতের ডিনার।
মা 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 তু
ও মাকে বলতে দেবে না।
তুতে তুতে ভাত রান্না করে।
আচ্ছা, ডাল আলু পিপে সিদ্ধ, রুটি, আর দুপুরের একটু চিকেন আছে, চিকেন কষা, তাই তো? আর তুমি কি খাবে?
আমি একটা ভাত খাবো।
দাদা আসছে, বৌদি ওখানে জল আনতে গেছে। তো চলো রাতের ডিনারটা আমরা করে নিই। এই কি বলছে বলো, বাবাকে বলো যে রাতের ডিনারটা করে নিই।
দাদা মা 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 তুতি বা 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 দাদু রান্না করেছে।
হ্যাঁ। এই দেখো এ বলবো বলছে, বলো তোমরা সবাই চলে এসো।
তো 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 সবাই তোরে তো
হ্যাঁ, তো আমরা ডিনারটা করে নিই, অনেক টায়ার্ড হয়ে গেছি রাস্তায় ঘুরে ঘুরে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের পছন্দ হয়েছে। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বলে দাও, বলো সবাই পাশে থেকো।
তো সবাই পাতা পাতা তো টাটা।
টাটা।